আসসালামু আলাইকুম, Hafiz Art Center চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। সুন্দর ও সহজ পদ্ধতিতে এটি কাঁঠাল আঁকতে প্রথমে কাঁঠালের শেপ তৈরি করে নেব। রুল দিয়ে চারপাশে দিয়ে এভাবে একটি দাগ দিয়ে নিলাম। এবার কাঁঠালের বোটা এঁকে দেব। সবগুলো দাগ আমি হালকা করে দিচ্ছি, পরে এগুলো আবার মোটা করে দেব। এবার এই পাশে এভাবে একটি গোলাকৃতি পাতা এঁকে দেব। কাঁঠালের পাতা এমনই হয়। তো বন্ধুরা, সুন্দর একটি কাঁঠালের শেপ হয়ে গেল। এবার সম্পূর্ণ অংশটুকু আমি কালার করে দেব। সবুজ, ডিপ হলুদ ও লাইট হলুদ তিনটি কালার দ্বারা সম্পূর্ণ কাঁঠালটি কালার করব। সবুজ কালার দ্বারা কালার করছি। চারপাশে দিয়ে একটু ডিপ করে কালার করে দিলাম। এবার উপরের অংশগুলোতে একটু একটু করে চারপাশে দিয়ে হালকা করে করে মাঝ বরাবর আসব। এবার ডিপ হলুদ দিয়ে ওই পাশে এবং এ পাশে দুই পাশেই একটু গাঢ় করে এভাবে এঁকে দেব। এরপর লাইট হলুদ দ্বারা সম্পূর্ণ অংশটুকু ভালো করে কালার করে দেব। এভাবে কালার করে শেষ করলাম। এবার কালো কালারের বল পেন দ্বারা চারপাশে কাটা কাটা করে এইভাবে এভাবে দাগ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কতটুকু সুন্দর হয়ে আসছে। এবার কালো কালারের বল পেন দ্বারা বোটার চারপাশে দাগ দিয়ে দিলাম এবং পাতাটির চারপাশে দিয়ে দাগ দিয়ে দিলাম এবং শিরা উপশিরাগুলো এভাবে এভাবে টেনে দিলাম। এবার কাঁঠালের মাঝখান দিয়ে কাঁঠালের যে কাটা কাটা দাগ থাকে সম্পূর্ণ কাঁঠালের মাঝখান দিয়ে সেই কাটা কাটা দাগগুলো এভাবে আঁকিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা একটু মনোযোগ সহকারে চেষ্টা করবে, তোমরাও আঁকতে পারবে। এমন কঠিন কিছু নয়, চেষ্টা করলে সবই সম্ভব। দেখো বন্ধুরা, আমার চ্যানেলে কৃষি শিক্ষা ব্যবহারিকের A to Z সকল চিত্র এবং বিবরণ দেওয়া আছে। তোমরা চাইলে কৃষি শিক্ষা ব্যবহারিকের চিত্র অঙ্কন সহ বিবরণ তোমরা দেখে দেখে লিখতে পারো।
শুধু কৃষি শিক্ষায় নয়, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি সহ এসএসসির যাবতীয় প্র্যাকটিক্যাল খাতার বিবরণ সহ চিত্র অঙ্কন দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে নিতে পারো। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে তোমরা কাঁঠাল আঁকা শিখতে পারলে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা শিখতে পারলেই আমার ভিডিও তৈরি করা সার্থক। আর তোমাদের পছন্দের কোনো কিছু আঁকতে হলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমি তোমাদের কমেন্ট দেখে তোমাদের পছন্দের সকল ভিডিও তৈরি করার চেষ্টা করিব ইনশাআল্লাহ। আর তোমাদের কাছে আমার একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের লাইক ও সাবস্ক্রাইব পেলেই আমাদের ভিডিও তৈরি করার আগ্রহ জন্ম নেয়।